চৈতন্যভূমি নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে ফের বড়সড় ফাটল দেখা দেওয়ায় ভারী যান চলাচল বন্ধ করল পুলিশ প্রশাসন। অপরদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পূর্ত দপ্তরের নদিয়া জেলার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওয়ান বুলবুল ইসলাম। তিনি ঘটনাস্থলে এসে বিষয়টি খতিয়ে দেখে দ্রুত কাজ শুরু করার নির্দেশ দেন। সেই মতো জেলা পূর্ত দপ্তরের পক্ষ থেকে গৌরাঙ্গ সেতুর যে অংশ ফাটল ধরেছে, সেই জায়গাটি বাঁশ দিয়ে ঘিরে যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় মেরামতের কাজ। অপরদিকে মেরামতের কাজ চলাকালীন যাতে গৌরাঙ্গ সেতুতে ভারী যানবাহন না ওঠে, সে বিষয়টি নজর দিতে শুরু হয় নবদ্বীপ থানা ও ট্রাফিক পুলিশের পক্ষ থেকে নজরদারি। অন্যদিকে কৃষ্ণনগর থেকে বর্ধমান যাওয়ার পথে গৌরাঙ্গ সেতুর ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। উল্লেখ থাকে যে আজ থেকে প্রায় 2 বছর আগে একই জায়গায় ফাটল ধরেছিল গৌরাঙ্গ সেতুতে।
থেকে অল্প একটু সমস্যা মনে হচ্ছে। আমরা ডিটেল ইন্সপেকশন করছি, করে ফাইনাল কী হয়েছে বলতে পারবো। আপাতত এক সাইড দিয়ে অল্প ভারতের গাড়িগুলো চলাচল করছে, বলতে পারবো কী হয়েছে। তো খুব বেশি কিছু সমস্যা হয়নি আপাততভাবে মনে হচ্ছে। নমস্কার।
মোটামুটি কদিন বন্ধ থাকতে পারে?
সেটা এখনই বলতে পারবো না।
2 বছর আগে হয়েছিল।
সেটা আমরা দেখছি, আমরা ইন্সপেকশন করছি। ফার্দার ওই কাজেরই কোনো প্রবলেম হয়েছে নাকি নতুন করে কিছু প্রবলেম হয়েছে কি আদৌ কোনো প্রবলেম হয়নি, সেটা আমরা ইন্সপেকশন করার পরে, ডিটেল ইন্সপেকশন করার পরে বলতে পারবো।